আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এলাকায় বা বিভিন্ন জায়গায় বহুত মুন্সি মৌলবি আছে এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত, একটু শিক্ষা শিক্ষিত হয়েছে, জেনারেল লাইনে পড়েছে, তারপরে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে, এরকম অনেক আমাদের এলাকায় আমরা পাবো। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যে আমাদের এলাকায় নামাজ কখন পড়ব এটা নিয়ে, যেমন আউয়াল ওয়াক্তে পড়া ভালো নাকি উত্তম ওয়াক্তে পড়া ভালো, এ বিষয়ে আমাদের এলাকায় যারা জেনারেল শিক্ষিত, একটু শিক্ষা অর্জন করেছে এবং যারা মুন্সি মৌলবি টুটকা, তারা বলেন যে উত্তম ওয়াক্তেই সালাত কায়েম করতে হবে। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রত্যেকটা নামাজ উত্তম ওয়াক্তেই সালাত কায়েম করেছেন? এটা তো নয় যে উত্তম ওয়াক্তের সালাত কায়েম করতে গিয়ে তার ফরজ নামাজ ছুটে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম একটা হাদিস আছে যে তিনি একদিন উত্তম ওয়াক্তে ইশার সালাত উত্তম ওয়াক্তে পড়ার জন্য বিলম্ব করছিলেন, যে অনেকে আসতে পারে। তো উত্তম ওয়াক্তে পড়া ভালো যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সেটা সহজ হয়। অন্যথায় আপনাকে আউয়াল ওয়াক্ত, চলুন আমি আমার কথা দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি না, আমি আমাদের একজন প্রখ্যাত আলেম দ্বীন, বিজ্ঞ আলেম আকরামুজ্জামান হাফেজা হুল্লাহ, তার কাছ থেকে আমরা শুনব যে তিনি কিভাবে এই আউয়াল ওয়াক্ত এবং উত্তম ওয়াক্তের সময়টা নির্ধারণ করছেন, কিভাবে উত্তর দিচ্ছেন। চলুন তাহলে তার কাছ থেকে আমরা শুনি।
43 মিনিটে জোহরের ওয়াক্ত হয়। এখন যদি আমি 11টা 45 আজান দিয়া 12:15টায় নামাজ পড়ি, তাহলে সবাই দেয় 12:30টার 1টায়। বেকেই তারে পাগল কয় যে 11টা 43-এ পরে 12:15টায় পরে হইল। এইটা কি ঠিক? নাকি যেটা যে 1:30টা বা 1টা যে চলছে এই নিয়মে? এইটা হলো একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হইল, এই সার নামাজ আল্লাহ রসুল বলছেন যে তোমরা দেরিতে পড়ো, যদি আমার উম্মতের কষ্ট না হইতো দেরিতে টাইম দিতাম। তাহলে সন্ধ্যার সাথে সাথে সবখানে আজান হয়, আমি একটু দেরিতে দেই, এই জন্য আমার এক পাগল। কোনটা ঠিক জানতে চাই।
কিন্তু এশারটা দেরিতে দেয়।
ঠিক জানতে চাই। আমি দেই কারণে আমি 11:45 আজান দিছি, এই হুজুররাই হাফেজির শিক্ষক আমার কয় মাথা খারাপ। আমি কি মাথা খারাপ না হ্যারি মাথা খারাপ?
তোমার মাথা খারাপ না, যে কইছে তার মাথা খারাপ।
আলহামদুলিল্লাহ। আসলে আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নের খুব সুচিন্তিত জবাব দিতে হবে, জবাব আছে। সেটা হলো কি, ওয়াক্ত একটা হলো পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে একটা হলো আউয়াল ওয়াক্ত, আর একটা হলো উত্তম ওয়াক্ত। আউয়াল ওয়াক্ত আর উত্তম ওয়াক্ত এটা কিন্তু আলাদা, বুঝেছেন? অনেক সময় দেখা যায় যে আউয়াল ওয়াক্ত কিন্তু উত্তম ওয়াক্ত না। আল্লাহ রসুল দেখা যায় যে আউয়াল ওয়াক্তে এশারের সালাত আউয়াল ওয়াক্তে পড়েছেন, উত্তম ওয়াক্তে পড়েননি। এশারের সালাত হলো এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পর পড়া, এটা হলো উত্তম। কিন্তু উত্তমটা আল্লাহ রসুল আমল করেননি। কি করেছেন? আউয়াল ওয়াক্ত সূর্য কি বলে এশারের ওয়াক্ত যখন শুরু হয়েছে তখনই আজান দিয়ে আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়েছেন। আর একদিন মাত্র উত্তম ওয়াক্তের উপরে আমল করেছিলেন, বিলম্ব করেছিলেন অনেকক্ষণ, তাতেই দেখেছিলেন, একদিন আমল করেই দেখেছিলেন যে এটা যে এই নিয়ম পালনে যে অপারগ, এটা আল্লাহ রসুল একদিনই পরীক্ষা করে ফেলেছেন। হ্যাঁ, রাত 10:30 ধরেন সাপোজ, আমাদের তখন তো ঘড়ি ছিল না, আমি বোঝানোর জন্য বলছি, রাত 10টা বা 10:30 বেজে গেছে। এশারের ওয়াক্তেই মুসল্লিরা আল্লাহ রসুলের সাহাবীরা মসজিদে এসেছে, আর 10টা পর্যন্ত সব অপেক্ষা করছে, আল্লাহ রসুল বের হয় না। উত্তম ওয়াক্তে একদিন সালাত পড়িয়ে দেখাবে, এই জন্য আল্লাহ রসুল বের হচ্ছে না। সব দেখি ঘুমায় ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে অবস্থা খারাপ। পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদের দেখছেন যে সবাই প্রায় ঝিমাচ্ছে, ঘুমাচ্ছে, এরকম অবস্থা। তো বলছে, আচ্ছা এরা মসজিদে আসার কারণে তো অনেক আটকা পড়েছে, আচ্ছা এই বিলম্বটা যদি বাড়িতে হইতো তাহলে তো ফজর হয়ে যেত, এক ঘুমে ফজর। এই জন্য আল্লাহ রসুল বলছেন কি, লাউলা নাশুক আলা উম্মতি, হ্যাঁ, লা আমারতুহুম বিতাখিরিল ইশাই ইলা সুলুসিল লাইল। যদি উম্মতের উপরে ভারী না মনে করতাম, কঠিন মনে না করতাম, তাহলে আমি এদেরকে উম্মতকে এশারের সালাতটা এক তৃতীয়াংশ পর্যন্ত বিলম্ব করে পড়তে বলতাম। এটা হলো উত্তম ওয়াক্ত, কারণ এটা হলো উত্তম ওয়াক্ত এশারের। কিন্তু এই উত্তম ওয়াক্ত ধরতে গিয়ে দেখা যায় যে তার ফরজ ছুটে যাবে, সুন্নত পালন করতে গিয়ে ফরজ ছুটে যাওয়া এটা তার বিপদ না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম ওয়াক্ত বাদ দিয়ে আউয়াল ওয়াক্তে পড়েছেন, বোঝা গেছে? আর একটা দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল ওয়াক্তে, আমরা কিন্তু আহলে হাদিসরা বেশি আউয়াল ওয়াক্ত আউয়াল ওয়াক্ত করি। আউয়াল জোহরের আউয়াল ওয়াক্ত, শীতের কালে জোহরের সালাত আউয়াল ওয়াক্তে পড়া উত্তম, আর গ্রীষ্মকালে জোহরের সালাত বিলম্ব করে পড়া উত্তম। কি বুঝলেন? হ্যাঁ, এটা একটা দ্বিতীয় বিষয়। দ্বিতীয় বিষয় বুঝলেন তো? আর একটা তৃতীয় বিষয় যেটা, সেটা হলো ওয়াক্ত নির্ধারণের ক্ষেত্রে সেটা হলো যে আউয়াল ওয়াক্তেরও কিন্তু শুরু আছে, মিডিল আছে, শেষ আছে। আউয়াল ওয়াক্তটা বিদ্যুৎ চমকানোর মতো ছক করে চলে যায় না, বুঝে গেছে? এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আমার দেশের অনেক আলেম ওলামাও কিন্তু বিপদে পড়ে গেছে, এই ভ্রান্তির মধ্যে পড়ে গেছে। আউয়াল ওয়াক্তর শুরু কোথায়, এর মধ্যমটা কোথায়, এর শেষ কোথায়? আপনার এটা লাগবে, আপনার এই জ্ঞানটা লাগবে, বুঝেছেন? হ্যাঁ, আউয়াল ওয়াক্তের শুরু পাইছেন আপনি, কিন্তু আউয়াল ওয়াক্তের মিডিলটা চিহ্নিত করবেন, করতে হবে না? নাহলে তো সবাইকে আপনি গুমরা বলবেন। হ্যাঁ, আউয়াল ওয়াক্তেরও শুরু আছে, এর মিডিল আছে, এর শেষ আছে।
জিবরাইল আলাইহিস সালাম দুই দিন।
হ্যাঁ, এই যে জিবরিল আলাইহিস সালাম 2 দিন 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করে 10 ওয়াক্ত সালাত পড়াইছেন। 10 ওয়াক্ত সালাত পড়ায়, প্রথম দিন আউয়াল ওয়াক্তে পড়াইছেন, আর দ্বিতীয় দিন শেষ ওয়াক্তে পড়াইছেন। তারপরে জিবরিল বলে দিয়েছেন যে আপনার উম্মতের ওয়াক্ত হলো এর মাঝামাঝি, তার মাঝামাঝি পর্যন্ত হলো লাস্ট, আউয়াল ওয়াক্তের লাস্ট হলো মাঝামাঝি, বোঝা গেছে? তার মানে আউয়াল ওয়াক্তটা আপনার মোটামুটি 1:30 পর্যন্ত থাকবে আউয়াল ওয়াক্ত।
সময় হইলে
আর আপনি আউয়াল ওয়াক্তের শুরু নিয়ে আসেন, মিডিলটা আপনার খোঁজ নিতে হবে, শেষটা কোথায় এটাও খোঁজ নিতে হবে। মোটামুটি 2টার দিকে আউয়াল ওয়াক্তের শেষ হয়ে যায়, 2টা 1:45 এরকম। তা এটা আমরা আমল করি নাই দেখে আমাদের কাছে অপরিচিত। আমি এক জায়গায় গেছিলাম, এক সালাফি আরব একটা প্রতিষ্ঠানের আরব সালাফি একজন ওখানে ইমামতি করে, উনি একজন একটা সংস্থার প্রধান। তা আমি যাই দেখি যে ব্যাপার কি, ওরা 1:45টায় কেন জোহর পড়তেছে। আমাকে ডাকছে ওই কি বলে কর্মচারী কর্মকর্তাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। ওই আরব কর্মকর্তা, আরব ডাইরেক্টর ডাকছে। তো উনি যাই দেখি 1:45টায় ওরা সালাত পড়ে, 1:30টায় আজান হচ্ছে, 1:45টায় সালাত পড়ছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, লেশ তুআখিরুনা সালাতা যুহর ইলা হাযিহি মুদ্দা ইলা হাযাল ওয়াক্ত, আপনারা এত এই সময় পর্যন্ত বিলম্ব করতেছেন কেন? তা তখন উনি একটু যোগ করলেন, মানে আমাদের দেশের মোটামুটি আহলে হাদিসদের চিন্তা চেতনা মনে হয় কিছু ধারণা আছে। তো বলছে আনা লাস্তু আহলুল হাদিস, আনা সালাফি। বলছে আমি আহলে হাদিস না, আমি সালাফি।
আহলে হাদিসরা তোমরা কড়া, খালি আউয়াল ওয়াক্তের শুরুটাই জানো, আউয়াল ওয়াক্তের মিডিল কোথায়, আউয়াল ওয়াক্তের শেষ কোথায় এটা জানো না। তা আমি আউয়াল ওয়াক্তের মোটামুটি শেষের দিকেই পড়তেছি, তার কারণ এটা একটা সুবিধার জন্য যে সলাৎ পড়ে আর কেউ চেয়ারে বসবে না, সব বিদায়, অফিস থেকে বেরিয়ে যাবে, এটাই ছুটি। তো এই জন্য এখন আউয়াল ওয়াক্তে আবার 12:30টায় সব চেয়ার থেকে উঠবে, তখন কে আবার খাওয়া দাওয়া করবে, কি করবে না করবে, একবার অফিস শেষ করে কে লাঞ্চ করবে করো, অফিস থেকে বিদায় হয়ে। আমি এই সুবিধার জন্য এই কাম করছি। এই হলো অবস্থা। তা আপনার <clears throat> আউয়াল ওয়াক্তের শুরু জানা হয়েছে, মিডিলটাও জানতে হবে, আখেরটাও জানতে হবে, ঠিক আছে? এরপরে হলো ওয়াক্তের শেষ। আউয়াল ওয়াক্তের একটা শেষ, আর একটা হলো ওয়াক্তের শেষ। এই জিনিসগুলো কিন্তু আমাদের দেশের আলেমরাও বুঝে না। অনেক আলেমকে আমি প্রশ্ন করেছি, বলেন তো আউয়াল ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত? আউয়াল ওয়াক্ত কি বিদ্যুৎ চমকানোর মতো? বিদ্যুৎ চমকায় কিভাবে? ছপ করে চলে যায়, হ্যাঁ? কয়েক সেকেন্ডের মধ্যে গোটা দুনিয়া আলোকিত করে অন্ধকার আবার। এরকম হয়। আউয়াল ওয়াক্ত এরকম না, আউয়াল ওয়াক্তের একটু স্থিতি থাকে কতক্ষণ, এটাকে অবশ্য ভাগ করতে হবে। ওই যে আল্লাহ রসুল বলে, জিবরিল বলে দিলেন, হ্যাঁ, ওয়াক্তু সালাতি উম্মাতিকা মা বাইনাল ওয়াক্তাইন, হ্যাঁ, মা বাইনা ওয়াক্ত, মা বাইনাল হাজাইন, মা বাইনা হাজাইন। আল্লাহ রসুল ওই যে জিবরিল বলে দিলেন না, এর মাঝামাঝি হলো আপনার উম্মতের ওয়াক্ত। তা আউয়াল ওয়াক্তটা হলো শুরু থেকে আর মাঝামাঝি পর্যন্ত গিয়ে শেষ হয়ে যাবে কি আউয়াল ওয়াক্তের শেষ। বোঝা গেছে? আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা ভালো প্রশ্ন করেছিলেন, এই প্রশ্নের মাধ্যমে অনেকেরই ক্লিয়ার হলো।